ভাই ওদিক নেন, ওদিক নেন। আল্লাহ আল্লাহ, লঞ্চ আমাদের কাছে চলে আসছে, লঞ্চ তো আমাদের বরাবর চলে আসতেছে।
আজকে সে সদরঘাটে কেরানীগঞ্জ এরিয়া থেকে আপনার সদরঘাটে রওনা হবে। তো তিনি যাত্রী পাচ্ছেন না, পুরো নৌকাটা তার খালি।
আপনারা দেখতে পাচ্ছেন শ্যামবাজার মসজিদ ঘাট থেকে আপনাদের দেখাইতে চেষ্টা করছি ভিউয়ার্স। এটা হচ্ছে সেই মসজিদ। চলুন আমরা এখন শ্যামবাজার মসজিদ ঘাটটি উপভোগ করি। খুবই চমৎকার দৃশ্যটা ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন সারি সারি নৌকা নিয়ে ঘাটের ওপার আমাদেরকে নিয়ে যেতে মাঝিরা অপেক্ষামান রয়েছে। চলুন আমরা এখন ঘাটের ওপার গিয়ে নৌকা ভ্রমণ করে আপনাদের দেখাতে চেষ্টা করব। ভিউয়ার্স সামনের দিকে যাই। শ্যামবাজার মসজিদ ঘাট থেকে আপনাদের দেখাতে চেষ্টা করছি দৃশ্যগুলা। এখানে মাঝি কাকার অপেক্ষা করছে। হ্যাঁ কাকা যাবো অবশ্যই, একটু ওয়েট করতে হবে। এখন পরন্ত বিকেলের সেই মুহূর্তটা আপনাদের। ভিউয়ার্স নৌকাগুলো তীরে ভিড়ছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নৌকা স্টান্ট, নৌকাগুলো এখানে ল্যান্ড করবে। খুবই চমৎকার নৌকাগুলো ল্যান্ড করাইতে দেখাইতে চেষ্টা করলাম ভিউয়ার্স। বোটে উঠবো, বোট থেকে আমরা উপর যাবো এবং আপনাদের সম্পূর্ণ উপভোগ করাইতে চেষ্টা করব। ভিউয়ার্স নৌকায় উঠছি, চলুন বোট ভ্রমণ। ভিউয়ার্স বোটে উঠে পড়েছি, নৌকা নৌকা ভ্রমণ হবে।
ভিউয়ার্স, এত বড় নৌকায় চড়ার মূল কারণ হচ্ছে ছোট নৌকায় চড়ে আমি কমফোর্ট ফিল করি না, কেমন যেন ঢুলু ঢুলু করে, আমার ভয় লাগে।
আপনাদের দেখাইতে চেষ্টা করছি।
আজ আমরা একটি বড় নৌকায় ভ্রমণ করছি, তবে এটা থেকে নেমে একটা ছোট নৌকায় আমরা মজা পাবো, সেটা আমরা সামনে গিয়ে ছোট নৌকাটি ভ্রমণের জন্য নিব।
খুব স্পিডে নৌকাটা চলছে দেখতে পাচ্ছেন। সাথে থাকুন, সাথে থেকে সম্পূর্ণ ব্লগটি উপভোগ করুন। পাশ দিয়ে একটা নৌকা চলে যাচ্ছে হাত দিয়ে বৈঠা বাইতে বাইতে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবার হচ্ছে ইঞ্জিন চালিত একটি বোটে চলেছি, আপনারা দেখতে পাচ্ছেন, সাথে থাকুন। খুবই চমৎকার মুহূর্তগুলো দেখাইতে চেষ্টা করব।
ভিউয়ার্স, বাংলাদেশের ঐতিহ্যবাহী সদরঘাট, এটা হচ্ছে শ্যামবাজারের মসজিদ ঘাট থেকে আমরা কিছুটা দূরে নৌকায় করে ভ্রমণ করছি। ওই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন বোলগেট যাচ্ছে। এই বোলগেটটি কি পরিমাণ লোড করে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ডুবু ডুবু ভাব, তারপরেও বোলগেটটিতে মাল বয়ে নিয়ে যাচ্ছে। ভিউয়ার্স, এই সদরঘাটটি ঐতিহ্যবাহী। আর ওই পাশে হচ্ছে, এ পাশ থেকে মানুষ বাজার করে গিয়ে ওই পাশে গিয়ে নৌকার থেকে নামে।
ও ও লেগে গিয়েছিল, একটুর জন্য লাগলো না। আসলে এদের ট্রেনিংটা খুবই চমৎকার, ট্রেনিং করা। ও চমৎকার দৃশ্য আসলে, সারি সারি লঞ্চগুলো সাজানো। পরন্ত বিকেল চলছে। চলে আসছি ভিউয়ার্স ঘাটের কাছে, দেখতে পাচ্ছেন ভিড়ে যাবে। ওই যে ভিউয়ার্স ঘাটে চলে আসছি।
নৌকা ভিড়বে, আপনাদের দেখাইতে চেষ্টা করব। একটা গোতা লাগবে বিশাল আকারে। ও চলে আসছে। হ্যাঁ, এটা ঘাটে নেমে পড়েছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এখন
মাঝে ট্রেনিং প্রাপ্ত মাঝি যে নৌকা চালানোর জন্য এক্সপার্ট, আজকে সে সদরঘাট কেরানীগঞ্জ এরিয়া থেকে আপনার সদরঘাটে রওনা হবে। তো তিনি যাত্রী পাচ্ছেন না, পুরো নৌকা খালি, সে বইটা নিয়ে ধরে আছে। অপেক্ষায় থাকো, অপেক্ষায় থাকো, তোমার যাত্রী আসবে।
চলুন, পরন্ত সন্ধ্যা নেমে আসছে প্রায়, সূর্য চলে গেছে, সূর্য দেখা যাচ্ছে না। ভিউয়ার্স, রাতের দৃশ্যটুকু দেখানোর চেষ্টা করছি, সদরঘাটের নাইট মুভিং দৃশ্য আপনাদের দেখাতে চেষ্টা করছি। ওদিকে লঞ্চগুলোর শব্দ আপনারা শুনতে পাবেন। খুবই চমৎকার একটি ভিউ ভিউয়ার্স, নাইটের দৃশ্যটা আসলে চমৎকার, খুবই অস্থির দৃশ্য ছিল। আমাদের পাশ দিয়ে একটি চলে যাচ্ছে, ওখান দিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এদিকে আমাদের বোটটি ঢেউ খাচ্ছে, লঞ্চটা আমাদের দিকে আসছে। ভাই ওদিক যান, ওদিক যান, লঞ্চটা কিন্তু আমাদের দিকে আসছে কাকা, চালু করে। ও লঞ্চটা আমাদের দিকে এগোচ্ছে ভাই, ওদিক নেন, ওদিক নেন। আল্লাহ আল্লাহ, লঞ্চ আমাদের কাছে চলে আসছে, লঞ্চটা আমাদের বরাবর চলে আসতেছে। একটি বড় লঞ্চ আপনাদের দেখাতে চেষ্টা করলাম, লঞ্চটি কাছে চলে আসছিল এবং আমাদের থেকে দূরে চলে গেছে। প্রত্যেকটা নৌকাতেই একটা করে সিগন্যাল লাইট লাগানো হয়েছে, কোনোটায় সবুজ কোনোটায় লাল, সিগন্যাল লাইটগুলো জ্বলছে। ওয়াও, কি স্পিডে যাচ্ছে নৌকাগুলো, চমৎকার। একশো বিশ গতি দিয়ে যাচ্ছে নৌকাগুলো পানি দিয়ে। দেখাতে চেষ্টা করলাম রাতের দৃশ্যপটখানা, আসলে চমৎকার দেখার মতো ভিউ। তো আমরা ঘাটের কাছে চলে আসছি প্রায়। এই সেই মসজিদ ঘাট, আমরা যেখান থেকে উঠেছিলাম ঠিক সেখানেই চলে আসছি। পরন্ত বিকেলে ভ্রমণে বের হয়েছিলাম, আর এখন আমরা রাত হয়ে গেছে, চলে আসলাম তীরে। ঘাটে চলে আসছে আমাদের, এটা হচ্ছে ঘাট। এখন ভিড়বো। এখন আমরা কাকা কাকা লাগলো, তীরে চলে আসছি আমরা ভিউয়ার্স, এখন নেমে পড়বো। ও চমৎকার, নৌকা থেকে নেমে পড়েছি, আপনাদের দেখাতে চেষ্টা করলাম। সাথে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Zubayer I am চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। অনেক মজা পাইছি, ঘাট থেকে উঠে পড়েছি। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার ভিডিওতে। আল্লাহ হাফেজ।